রাত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করেছ রে যুবক, যে কারণে তোর চেহারার মধ্যে কোনো নূর নাই। সারা রাত মোবাইলে গুনাহ গুনাহ গুনাহ, কবিরা গুনাহ দেখার কারণে কিডনি তোর ড্যামেজ হয়ে গেছে, খবর নাই। তোর হার্ট দুর্বল, খবর নাই। তোর চোখে ব্যথা বেড়ে গেছে, মাথা ব্যথা বেড়ে গেছে, শক্তি নাই, কানের পার্স নষ্ট, তোর হার্ট দুর্বল, তোর কিডনি দুর্বল, চরিত্র নাই, লেখাপড়াও নাই, আছে বলতে কিছুই নাই, আছে একটা রুহু, এটা গেলে তুইও নাই। হাসিস না, লজ্জা থাকলে তোর চিকরাইয়া কান্না উচিত। তুই যেই আল্লাহ না করুক, তুই এখন মরলে তোর মা খুশি হবে? কানবে ঠিক, কিন্তু মনে মনে খুশি, এই বেয়াদব চরিত্রহীন ছেলেটার কারণে মানুষ আমাকে গালি দেয়, লজ্জায় মুখ দেখাইতে পারি না, মরছে এটা বালা গেছে। তোর চরিত্র এত খারাপ। এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছ রে সন্তান। এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে গাদ্দারি করেছ। এই মোবাইলকে কেন্দ্র করে মা বাবার কত টাকা চুরি করেছো হিসাব কর। এ বানায় বলতেছি। এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলকে কেন্দ্র করে কত মুরব্বী আলেমের সাথে বেয়াদবি করেছো। তাহলে বোঝা গেল তোর মধ্যে কিছুই নাই, চরিত্র নাই, কিডনি নাই, হার্ট নাই, ব্রেন নাই, মেধা নাই, চোখের পাওয়ার নাই। আমারটা বিশ্বাস করবি না, কপাল খারাপ। বিশ্বাস করবি প্যান্ট শার্ট টাইওয়ালা এগোটা না। তা বাসায় যাই অনুরোধ করে গেলাম, গুগলে সার্চ দিবি টাচ মোবাইলে অঙ্গের কি ক্ষতি হয় সব লেখা আছে। প্যান্ট শার্ট টাইওয়ালা গবেষকরা, চিকিৎসা বিজ্ঞানীরা সুন্দরভাবে ডিটেলস ওখানে লিখে দিছে কি কি ক্ষতি হয় টাচ মোবাইল দেখলে। এরপরও মানবি না? ও আমার কটিয়াদির যুবক, আর কত রাত্র মোবাইলে কবিরা গুনাহ দেখলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোর আশা মিটবে, তারপরে তওবা করবি বল। আর কত শতবার পার্কে পার্কে ঘুরলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। যদি বলো আরো দুই বছর গ্যারান্টি দে, তোর হায়াতের আর বাকি কত? করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। সকালবেলা আম্মুকে কয়, আম্মু আমি একটু বাজারে যাই কটিয়া দি। কেন? আমার এক বন্ধু আসছে, দেখা করে চলে আসবো। কত টাইমে আসবি? আম্মু আমি এক ঘন্টার মধ্যে চলে আসবো। বাইকটা নিয়ে দৌড়, বাইক মরণ ফাঁদের এক নাম বাইক, ওখানে বইলেই খালি আগুন জ্বলে।
শরীরে খালি পাওয়ার বাড়ে, ঠিক না? আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো আরো আগুন। যুবক বাইক নিয়ে ধাম করে চলে গেছে কটিয়াদি বাজারে। এক ঘন্টা মায়ের কান সজাগ আছে, এক ঘন্টা পরে আমার বাবা আসবে, দুই ঘন্টা তিন ঘন্টা মায়ের অন্তরে একটা বাড়ি মারছে। টেলিফোন করলো বাবার মোবাইলে, কেউ ধরে না। হঠাৎ করে রিসিভ করলো, এ আমার বাবা কই? বলে কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। কয় মোবাইলওয়ালার বাবারে দে, মোবাইলওয়ালার বাবা নেও, সন্তান ধরে নাই, কে জানি মোবাইল ধরছে, নেও। এইবার কয় আপনি নি মোবাইলওয়ালার বাবা? কয় হ্যাঁ। কোথায় বাড়ি? কয় এই এলাকায়। কয় তাড়াতাড়ি আসেন, রাস্তার মাঝে লাশটা পড়ে আছে, বাইক একদিক সন্তান আর একদিক লাশ নিয়ে যাও। বানায় কইতেছি, কত মাস্তানি ভাব নিয়ে চলো, তুই যে কালকে মরবি খবর আছে? ঘুমের মধ্যে তো মরণ হবে না, কি হতে পারে? এই চিন্তা করে যদি ঘুমাইতি, কানের ভিতরে গানের তার লাগাইতি কেমনে একটু চিন্তা কর মুসলমানের সন্তান হিসেবে, যে ঘুমের মধ্যে যদি আজরাইল এসেই পড়ে আর আমার কানে যদি দেখে গানের তার ঢুকানো, লজ্জা শরম এতটাই গেল। আমরা নবীর আদর্শ মানার কারণে কি সম্মান কমছে? না খায় মরে গেছি। আচ্ছা আমগো হুজুর গো কথা তো বাদই দিলাম, তোমার লাইনের যারা রসুলের আদর্শ নিয়ে চলে, মাদ্রাসায় পড়ে নাই, তুমি কেন পারো না বলো? কি সমস্যাটা কি? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় দাঁড়িয়ে কাটছো? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো? সে তোমার আপন? কোনোদিনও না। এক সপ্তাহ অসুস্থ থাকো, মোবাইলের নাম্বার আর পাবা না। দুই সপ্তাহ অসুস্থ থাকো, নাম্বার ডিলিট করে ফেলবে। এই দেশে যত মানুষ মরছে, বন্ধু বন্ধুর মাইরে মরছে বেশি, এমনি মরার তুলনায় আপনজন মারছে বেশি শত্রুর থেকে। আপনজন শত্রু হয়ে গেছে স্বার্থের কারণে। অপর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো সময় আছে। আরে আম্মা জান, আপনাদের মতো দামি জিনিস এই দুনিয়াতে আল্লাহ বানান নাই, এত মর্যাদা আপনাদের আল্লাহ দান করেছেন। আপনারা নবী না, তবে সমস্ত নবীদের মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহিস সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো দামি নারী। এই দুনিয়া আল্লাহ পাকের এক বড় দুশমন ছিল ফিরাউন। জানেননি ফেরাউনের স্ত্রীর নাম কি? এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকে আমার আল্লাহ এত পেয়ারা হয়েছে। রহমতের নবী বলেন, জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থেকে যদি আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়, যেই ফেরাউন আসিয়ারে ঘুমের জায়গা দেয় না, খানা দেয় না, তারপর আসিয়া আল্লাহরে ভুলে না। ও আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামীকে আপনি বুঝাইলে তো নামাজ পড়তো, তেলাওয়াত করতো, আপনিও নামাজ পড়ে দোয়া করতেন। স্বামীরে যদি বলতেন, স্বামী মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, তোমার কাছে আমার জীবনের একটাই দাবি, খেয়ে থাকি না খেয়ে থাকি দুঃখ নাই, তবে কোনোদিন হারাম টাকা অর্জন করবা না, হারাম টাকার মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি প্রত্যেকটা মা স্বামীকে বুঝাইতেন, একজন স্বামীও হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। এই এলাকায় তো আপনার মতো কত মা বোনেরা এখনো আছে, বহু মা খুঁজলে পাবেন। নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, খেয়ানত করে না, নামাজ পড়ে পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? দুনিয়াতে আদর্শ সন্তান রেখে যান, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান। সন্তান যদি আদর্শবান ডাক্তার হয়, রোগী দেখবে আজান হবে, বলবে তোমরাও নামাজে যাও, আমিও নামাজে যাই। আবার কোরআন তেলাওয়াত করে, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনার সন্তানের ব্যবহারের কারণে অন্য মানুষ আপনার জন্য দোয়া করবে, মা কত ভালো ছিল, সন্তানের কারণেই ভালো। এরে আম্মা জান, এখন থেকে তওবা করেন, নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার মেহনত করবেন। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন। যুবকদের বলবো, হেদায়াতের মালিক আল্লাহ। অন্তর যদি তৈরি থাকে, মুনাফিকি না থাকে, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকদের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। অন্তর যদি তৈরি থাকে, কোনো দুর্বলতা যদি না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈয়ার আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।